বাহারি ফ্যাশনের পোশাকে কোনো অংশেই পিছিয়ে নেই শিশুরা। নিজের সন্তানের জন্য হাল ফ্যাশনের এবং একই সাথে আরামদায়ক পোশাক কোথায় পাবেন সে তথ্যই জানাবো আজ। নগরীর কাজের দেউড়ি এলাকার VIP tower মার্কেটে একই সাথে পেয়ে যাবেন শিশুদের পোশাকের অনেকগুলো দোকান। বাহারি ডিজাইনের পাশাপাশি এখানে রয়েছে এক্সপোর্ট কোয়ালিটি কালেকশন।
আমাদের এখানে মোটামুটি এক্সপোর্ট প্রোডাক্ট এবং ইম্পোর্ট প্রোডাক্ট দুইটাই মিলিয়ে আছে। এক্সপোর্ট প্রোডাক্টের বাচ্চাদের মধ্যে আছে আপনার ছেলেদের প্রোডাক্টটা বেশি, আর ইম্পোর্ট প্রোডাক্টে আছে আপনার মেয়েদের যেসব প্রোডাক্ট, আপনার বিশেষ করে party dress, party wear, China এবং থাইল্যান্ডের দুইটা জায়গারই প্রোডাক্ট আছে আমাদের কাছে।
শুধুমাত্র দেশে তৈরি পোশাক নয়, এর পাশাপাশি থাইল্যান্ড এবং চায়না থেকে আমদানি করা পোশাকগুলো থাকে অভিভাবকদের পছন্দের শীর্ষে। আরামদায়ক পোশাক ছাড়াও বাচ্চাদের পার্টি ড্রেস, সুইমিং কস্টিউম, জার্সিও পেয়ে যাবেন এখানে।
কাস্টমারের আনাগোনা আলহামদুলিল্লাহ যথেষ্ট আছে, সবসময় কাস্টমার থাকে VIP টাওয়ারের মধ্যে, বিশেষ করে আমাদের ইয়ামিক ফ্যাশনে এখানে যথেষ্ট পরিমাণ কাস্টমার আছে, আলহামদুলিল্লাহ আমরা সন্তুষ্ট। আমাদের কাপড়ের কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা ভালো রাখার চেষ্টা করি।
VIP tower আপনার রিজনেবল প্রাইসের মধ্যে সব কিছু পাওয়া যায়। যেহেতু আপনার এক্সপোর্ট আইটেম, তো আমার বাচ্চার জন্য আমি নিতে আসছি, সবসময় এখান থেকেই নেই।
VIP টাওয়ারে আমি অলমোস্ট ম্যাক্সিমাম দোকানে ভিজিট করছি। তো এই দোকানটা আমার কাছে একটু স্পেশালি ভালো লাগে, কারণ হচ্ছে যে এখানকার ওনার ভেরি কর্ডিয়াল এবং যে কোনো প্রবলেম হলে খুব ফ্রিলি উনি চেঞ্জ করে দেয়।
স্কুল পড়ুয়াদের যে কোনো নির্ধারিত রং খুঁজে পেতে যেন খুব বেশি বেগ পেতে না হয়, তার জন্য এখানে পাবেন ফিক্সড কালারের রকমারি কালেকশন।
বিশেষ করে স্কুলের ড্রেসটা, বাচ্চার স্কুল ড্রেস, স্কুল থেকে যে প্রোডাক্টটা দেওয়া হয়, অনেক সময় সবুজ গেঞ্জি বলে, অনেক সময় সাদা গেঞ্জি বলে, স্কুল থেকে এটা দিতে এই গেঞ্জিটা সিলেক্ট করে। তো ইয়ারা আসে, অভিভাবকরা আসে, এই গেঞ্জি, এই কালারের গেঞ্জিটা আছে কি না, নীল কালারের গেঞ্জিটা আছে কি না। আমরা সব কালারের গেঞ্জি মানে ওভাবে বোঝাচ্ছি যে সব কিছুই রাখি।
আমরা আপনার কম প্রাইসে ভালো মানের জিনিস দিই, বা চায়না থাইল্যান্ডে ওই ধরনের আছে আমাদের কাছে। কাস্টমারগুলো মোটামুটি আমাদের পার্মানেন্ট কাস্টমার মোটামুটি এখানে আসে নিয়ে যায়।
সাশ্রয়ী দাম, দোকানিদের সহযোগী মনোভাব আর গুণগত মান সম্পন্ন কাপড়ের বিশাল সম্ভার থাকায় বাচ্চাদের পোশাকের জন্য অভিভাবকদের আস্থার কেন্দ্রস্থল হয়ে উঠেছে VIP টাওয়ারের দোকানগুলো। অনুকা গুহের তথ্যে বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।